নমস্কার। আজকে বলবো এই দু হাজার ছাব্বিশ সালটা নিয়ে, কেন নতুন বছর পড়তে আর বেশি দিন বাকি নেই। তাই আমি আমি আপনাদের কাছে ভেঙে ভেঙে প্রোগ্রামগুলো কেন দিচ্ছি, আপনাদের অনেক উপকারে লাগবে। আজকে বলবো আর্থিক সিচুয়েশনটা নিয়ে। আমি লাভ রাশিফল বলেছি দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার বিয়ের ক্ষেত্রটা আলোচনা করেছি, দু হাজার ছাব্বিশ সালে পুরো সালটা নিয়ে আলোচনা করে দু দুবার দিয়েছি। আবার দু হাজার ছাব্বিশে শনির সিচুয়েশনের জন্য আপনার রাশির উপর কি এফেক্ট সেটাও আলোচনা করেছি। দু হাজার ছাব্বিশ সালে গ্রহণ কবে কবে গ্রহণ পড়ছে, কটা গ্রহণ পড়ছে, কোনটা ভারতবর্ষে দৃশ্যমান কি দৃশ্যমান নয় সেটা আলোচনা করেছি। আবার দু হাজার ছাব্বিশের সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার ডেট অফ বার্থের মূলাঙ্ক অনুযায়ী কোন কোন সংখ্যাতত্ত্বের বা কোন কোন সংখ্যার লোকেদের সময়টা ভালো হয় সেটাও আলোচনা করেছি। অবশ্যই তার জন্য দেখার জন্য এই প্রোগ্রামগুলো প্রত্যেকটা প্রোগ্রাম দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনার সার্চ করতে Dig Darsan চ্যানেলটাকে, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম আপনি কিন্তু দেখতে পাবেন। প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমার রয়েছে এবং বিয়ের ক্ষেত্রে কোন কোন মাসগুলো অ্যাভয়েড করে সেটাও আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে কেরিয়ারের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আপনার পেশা ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে বা প্রফেশনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কোন কোন রাশির কেমন এফেক্ট হবে, কোন কোন রাশির কেমন এফেক্ট সেটা আলোচনা আপনাদের বিষয়বস্তু। চলুন তাহলে আলোচনা করি। কেন এই বছরটা হচ্ছে মানে রবির বছর, অর্থাৎ সূর্যের বছর, এবং শনিদেব বসে আছে মীন রাশি। শনিদেব অস্ত যাবে, উদয় হবে, সে আলোচনা করলাম। আবার মার্গী হয়েছে, বক্রিয় হবে, এবং রাহু কেতু একটা বিরাট কিন্তু এখানে ফ্যাক্টর তৈরি করবে। রাহু কেতু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু তার স্থানও পরিবর্তন করবে এবং আদার্স আদার্স যে গ্রহগুলো আছে, শনি ছাড়া, রাহু ছাড়া, কেতু ছাড়া আদার্স আরো যে আপনার আপনাদের হিসাবে আরো ছটা এবং তিনটা আরো নটা গ্রহ আছে, অর্থাৎ বুধ, শুক্র মানে আপনার সূর্য, মঙ্গল, বৃহস্পতি। বৃহস্পতি অতিচারী রূপ তার গমন করবে, অতিচারী রূপে গমন করে মিথুন রাশি থেকে কর্কটে, কর্কটে সিংহ যাবে। অর্থাৎ বারো রাশির ক্ষেত্রে এবং সমাজ দুনিয়ার উপরে, সমাজ সংসার তার এফেক্ট কিন্তু পড়বে, তার এফেক্ট পড়বে আপনার ক্ষেত্রেও তার প্রভাব পড়বে। আপনি তো সমাজের বাইরে না, আপনি পৃথিবীর বাইরে না, আপনি বিশ্বব্রহ্মাণ্ডের বাইরে না, আমি আপনি কেউই বাইরে না, সুতরাং আপনাদের সকলের ক্ষেত্রেই তার প্রভাব পড়বে। হ্যাঁ, সিচুয়েশনটা চেঞ্জ হবে কেন, আপনি কোন জায়গাটায় রয়েছেন, সেই রাশির কোন মানে সেই জায়গাটা কোন রাশির অন্তর্গত, প্রত্যেকটা জায়গা অনুযায়ী একটা রাশি হয়। এর আগে আমি অনেক আগে আলোচনা করেছিলাম জায়গা অনুযায়ী রাশিটা, সার্চ করলে আপনি পেয়ে যাবেন জায়গা অনুযায়ী রাশিটা। যেমন পশ্চিমবঙ্গ কোন রাশি, দিল্লিটা কোন রাশি, দিল্লিটা কোন রাশি, উত্তরপ্রদেশ কোন রাশি, বা ভারতবর্ষ টোটালটাই কোন রাশি, এগুলো আলোচনা সব হয়েছে, আপনি আপনি প্রোগ্রাম সার্চ করেন পেয়ে যাবেন। সুতরাং সেইগুলোর উপর বেস করে কিন্তু, বা মনে করেন বাংলাদেশের লোকের প্রোগ্রাম তাদের কোন রাশি, তার উপর বেস করে শনির সিচুয়েশন রাহুকে দেশে আপনার উপর কি এফেক্ট হবে, যেটা ভারতবর্ষের লোক সেটা আপনার কিন্তু নাও হতে পারে। কারণ আপনি কোন মানে রাষ্ট্রে রয়েছেন বা কোন কান্ট্রিতে রয়েছেন, সেই রাশিটা বা সেই দেশটা কোন রাশির আন্ডারে পড়ছে, সেটা কিন্তু একটা বিশাল ভাইটাল ব্যাপার। তারপরে আপনার নিজস্ব ব্যক্তিগত হরস্কোপের রাশি লগ্ন আছেই। চলুন তাহলে আজকে আলোচনা করব কেরিয়ারের ক্ষেত্রটা, মানে নতুন বছরে আপনার কেরিয়ারের ক্ষেত্রে কি এফেক্ট হবে। আপনি নতুন চাকরি পাবেন নাকি যে চাকরি পাবেন সেখানে আপনি থেকে যাবেন, বেকারত্ব আপনার ঘুচবে কি না, বা আপনি কর্মসূত্রে বা বাইরে পড়াশোনার সূত্রে বাইরে যেতে পারেন, ভিসাটা পাবেন কি না, সেটাই আজকে আলোচনা করবো একদম যতটা পারবো আপনাদের কাছে ডিটেলে। কিন্তু কিছু রাশির জন্য সতর্কতা অবলম্বন করে কিছু রাশির যথেষ্ট লাভ হবে। বৃষ রাশি, বৃষ রাশির দিক দিয়ে এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনার কিন্তু অনেকাংশেই ভালো কাটবে, অনেকাংশেই ভালো কাটবে। ভাগ্যের অত্যন্ত শুভ সাথ পাবেন, অত্যন্ত শুভ যোগ, কেন আপনার একাদশে শনি বসে আছে। কিন্তু কোনো কোনো আপনার সময় লেথার্জি কাটিয়ে উঠতে হবে, আপনার হতাশা কাটাতে হবে, রাগ কন্ট্রোল করতে হবে, কারণ আপনার প্রচুর রাগ বেড়ে যাবে, কিন্তু আপনার মধ্যে ইরিটেটেড ভাবটা এসে যাবে, টেনশনটা বেড়ে যাবে, প্রেশারটা বেড়ে, এগুলো আপনাকে কন্ট্রোল করতে হবে। পরিশ্রম যদি করতে পারেন, লেথার্জি কাটাতে পরিশ্রমে কিন্তু যোগ্য সম্মান, যোগ্য আপনি রিটার্ন পাবেন। এবার এই সময় কিন্তু আপনাকে অবশ্যই পরের কথায় আপনি কিন্তু শুনে নাচবেন না, নিজের প্রতি ভরসা রাখবেন, তাহলে ডেভেলপ পাবেন। এবং পরিশ্রম যে করবেন, পরিশ্রমের ফল পাওয়ার জন্য অবশ্যই আপনি কিন্তু একটা মানে নিজের নোটবুক তৈরি করবেন, একটা ডায়েরি রাখবেন যে আপনি সারাটা দিন কি করছেন, তার রেজাল্ট কি পেলেন, রিটার্ন অফ বেনিফিট কি হলো। নিজের স্বাচ্ছন্দ্যের জন্য অবশ্যই আপনি নিজেকে তৈরি করবেন, নিজের প্ল্যান প্রোগ্রাম করে তাড়াহুড়া করবেন। এবং একটা কথা আপনার একটা কথা বলে বিশ্বাস লোকের, যাদেরকে যা কমিটমেন্ট করেছিলেন দু হাজার পঁচিশ সালে, কমিটমেন্টটা কিন্তু আপনি মেনটেন করেন, নাহলে কিন্তু এই কমিটমেন্টের সাপ অভিশাপের ব্যাপারটা কিন্তু যারা এগুলো মেনটেন করেন তাদের কিন্তু সেইখানটা আপনার কিন্তু সেই আঘাতটা বা সেই জায়গাটা কিন্তু আপনি আটকে যাবেন। বি কেয়ারফুল আমার এই কথাটায় বিশ্বাসী লোকেরা, কারণ বিশ্বাসী লোকেরা কিন্তু আপনার অনেক সময় অনেককে কমিটমেন্ট করেছে, কমিটমেন্ট রাখতে পারেন না। ক্ষমা করবেন, সবাইকে বলছি না, অনেক বিশ্বাসী লোকেরা রেগে যাবে আমার কথায়, কিন্তু সব বিশ্বাসী লোকেরা কিন্তু করে না। বিশ্বাসী লোকেরা কি করেন, আপনি হয়তো জ্ঞানত অজ্ঞাত কমিটমেন্ট করে ফেলেছেন, সে সময় আপনি পরে হয়তো যখন সেই গায়েটা আপনি বেরিয়ে আসছেন সেই হয়তো ভুলে গেছেন, হয়তো আপনি অজান্তিক ভুলে গেছেন। কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করবো বিশ্বাসী, এই দু হাজার ছাব্বিশে রবির বছর আপনার শুক্রের রাশির অধিপতি, আপনার রাশির একাদশের শনি, শনি দিয়ে আপনাকে কিন্তু সততাটা দেখবে, আপনি কতটা সততা মেনটেন করবেন, আপনি যতটা সৎ হবেন আপনি তত রেজাল্ট পাবেন।
আমাদের সমাজ সংসারে চলবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ভোটের রাজনীতি, এখানেও কিন্তু এই এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু রেজাল্টটা কিন্তু এটাই, সততার অসততার ব্যাপারটা আসবে, কিন্তু আসবে, আলবাত আসবে, মিলিয়ে নেবেন। আমি কারোর নাম ধরে বলছি না, যারা বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ব বিশ্বাসী লোকেরা, তারা নিজের ক্ষেত্রে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। সততা মেনটেন করে রেজাল্ট পাবেন, দেখবেন। কেননা আমি মিডিয়াতে বসে এর চেয়ে ডিটেলে যাব না। আপনি নিজের স্বাচ্ছন্দ্যে ঘেরাটোপ বেরিয়ে আসুন, নিজের স্বাচ্ছন্দ্যে নিজের খোলসটা ত্যাগ করুন, এবং আপনি মানে যাদেরকে মানে আপনার যে অ্যাকচুয়ালি হিতাকাঙ্ক্ষী যারা, তাদেরকে ঠকাবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। আপনি সফলতা ছুঁতে পারবেন, যে জায়গাটা আপনি এক্সপেক্ট করেন সেই জায়গাটা ছুঁতে পারবেন। আপনার যে আইনি ঝামেলা বা এই ব্যাপারগুলো আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সময় যা বেকারত্বে কাটাচ্ছেন, নতুন চাকরি কিন্তু পাবেন, ট্রান্সফার হবে, মনের মধ্যে জায়গা তৈরি হবে, কিন্তু সততা মেনটেন করবেন, ঠকাবেন না, ডিপ্লোম্যাটিক হন, কিন্তু কারোর সাথে মানে কৌশল করতে যাবেন না। চেনা বৃত্তের বাইরে বেরোন, প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলুন, নতুন কৌশল শিখুন, নতুন কিছু প্ল্যান করুন, সাকসেস পাবেন। এবং আপনি আপনার গণ্ডিটা থেকে যে বেরোতে তাহলে কিন্তু অবধারিত আপনি সাকসেস পাবেন। যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখার জন্য, কারণ আমি প্রত্যেক আপনাকে একদম জাস্টিফিকেশন প্রোগ্রাম দিলাম, ভালো লাগবে একদম মানে পুঙ্খ ব্যাখ্যা করে করে। যদি ভালো লাগে লাইক করবেন, যোগাযোগ করতে বুকিং ফোন করবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে যে কোনোভাবে। ভালো থাকবেন, নমস্কার।